কে এই সময় ফোন দিল? তো আননোন নাম্বার।
হ্যালো।
হ্যালো।
এটা কি থানা?
হ্যাঁ, আমি থানা থেকে বলতেছি।
আপনি কি পুলিশ?
না, পুলিশ না, আমি ওসি।
আপনার হাতে কি কিছু আছে?
হ্যাঁ, আছে তো, আমার হাতে লাঠি আছে।
ওটা আপনার পাছায় ঢুকাই দেন।
হ্যাঁ? হ্যালো।
এটা কি থানা?
হ্যাঁ, আমি থানা থেকে বলতেছি।
আপনি কি ওসি বলতেছেন?
হ্যাঁ, আমি ওসি।
আপনার হাতে কি কিছু আছে?
এটা তো মনে হয় বাচ্চা ছেলেটা ফোন দিছে। কি বেয়াদব ছেলে। এর আগের বার বলছিলাম আমাকে লাঠির কথা। না, না, আমার কাছে কিছু নাই।
বাহ, বাহ, বাহ। আপনি তো এক কথার মানুষ। বলার সঙ্গে সঙ্গে আপনি লাঠিটা আপনার পাছায় ঢুকাই দিলেন।
হ্যাঁ? এই নাম্বারটা কে? কে এটা? এই লোকটাকে আমার বের করতে হবে, এই মানুষটাকে বের করতে হবে। কেমন বেয়াদব, হ্যাঁ? দেখি তো, দাঁড়াও। হ্যালো, আমি থানা থেকে বলতেছি।
জি, বলেন।
হ্যাঁ, আমি ওসি। এই নাম্বারটা থেকে মিনিট 10 আগে আমার একটা ফোন দেওয়া হয়েছিল। হ্যাঁ, ফোন দিয়ে আমাকে বলছে, "আপনি কে? আপনি কোথা থেকে বলতেছেন?" আমি বলছি, "থানা থেকে বলতেছি।" আমাকে বলছে, "আপনি কি পুলিশ?" আমি বলছি, "না, আমি ওসি।" আমাকে জিজ্ঞাসা করছে যে, "আপনার হাতে কি কোনো কিছু আছে?" আমি বলছি, "লাঠি আছে।" তখন আমাকে বলছে, "লাঠিটা পাছায় ঢুকাই দেন।"
ছি, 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 আপনি একটা ছোট বাচ্চার কথা ভেবে সিরিয়াসলি নিয়েছেন। শুধু শুধু 10 মিনিট থেকে আপনি কষ্ট করতেছেন। আপনি একটা কাজ করেন, লাঠিটা বের করে ফেলুন আর বাসায় যায় মলম লাগিয়ে নেন, এত কষ্ট করতে হবে না।
হ্যাঁ?